Danor rasta dahá. Elóm forai manúic bana. Oli didi bukot bazai hait. Dui suk kúla sára rait. Futbol sinta gorár tai. Nizor aramor forba nai. Zuf hom no gore honótte. Házar golti.
কি এটা? এটা বাংলা? ওরাও দাবি করে না তারা বাঙালি। বাঙালি যদি না বোঝে যে সে আসলে কোথায় দাঁড়িয়ে রয়েছে, এবং বাঙালি বুঝছে, কিন্তু এক শ্রেণীর বুঝছে না। বাংলা পক্ষ কিন্তু ঠিক করেছে আমরা সারা বিশ্বকে জানাবো এই অবস্থাটা। এই স্টেজিং মানুষের বোঝা দরকার, যেটা স্বাভাবিক নয়। কিন্তু রাত দিন ওই এবিপি, রিপাবলিক আর এইসব আজ তক আর এই হিন্দি মিডিয়া আর এই আইপিএল আর এই কি ড্রিম ইলেভেন এই করে গেলে না, ঠিক আছে, ওই হাতে ড্রিম ইলেভেন নিয়ে বসে থাকবে ভাই। এই যে ধরা হচ্ছে এরাও সব ড্রিম ইলেভেন করেছে আর এরাও সব করেছে, মোদিও করেছে হয়তো, কেউ মমতা মমতা করেছে, কেউ কি কিছু ম্যাটার করে না। গণহত্যার সময় যে মানে নাৎসিরা যে ইহুদিদের মেরেছিল, সেই ইহুদিরা তার থেকে 20 বছর আগে কোন দলের সমর্থক ছিল, কি ছিল, কি কিছু ম্যাটার করেছে? প্যান্ট খুলে বাংলাদেশি মাপছে না, মুখ খুললে বাংলা বললে বাংলাদেশি করছে। 1947 সালে পশ্চিমবঙ্গ ভারতে যোগ দিয়েছিল এই বাংলার আইনসভায় ভোট করে। তার মধ্যে সেই ভোটারদের মধ্যে যারা এমএলএ ছিল তারাই ভোট করেছিল। তার মধ্যে কংগ্রেসের এমএলএ গোবিন্দলাল বন্দ্যোপাধ্যায়, আমার ঠাকুমার বড়দা। আমাদের বিশ্বাস ছিল, আমাদের পূর্বপুরুষদের বিশ্বাস ছিল যে পাকিস্তানে আমরা বাংলা মাথা উঁচু করে বাঙালি হিসেবে বাঁচতে পারবো না, তাই তারা ভারতের স্বেচ্ছায় যোগদান করে। সেটাকে এই দিনটা দেখার জন্য? জানেন রোহিঙ্গা ভাষা কেমন শুনতে? বাংলা ভাষা নয় সেটা। আমি আপনাদের শোনাই, আমি আপনাদের একটু শোনাই, ঠিক আছে? তাহলে বুঝবেন যে ভাই, যে কিছু বুঝতে পারলাম না তো, না বুঝতে পারারই কথা। তার কারণ এটা বাংলা ভাষা নয়, ঠিক সেই কারণেই বুঝতে পারবেন না। এক্ষুনি শোনাচ্ছি, ইউটিউবে সার্চ করলাম।
যে rohingya পোয়েট্রি, বুঝতে পেরেছেন? এবং ভাষাটা বোঝার চেষ্টা করবেন, দু একটা শব্দ আপনার চেনা জানা হয়ে যাবে, তাতে মানে দেখবেন যে মানে মানে ওর থেকে বেশি আপনার মিল হবে অসমিয়া বা বাংলা ভাষার সঙ্গে, ঠিক আছে? এই শুনুন, আজাদ বলে একজন, এটা হচ্ছে এই যে দেখাচ্ছি আমি, উইকি টাংস। এই যে আমি কি সার্চ দিলাম, rohingya language বলে সার্চ দিলাম ইউটিউবে গিয়ে, আপনিও করতে পারেন এটা, এটা কোনো মানে আমি এটা আকাশ থেকে বার করছি না। এটা সার্চ দেওয়ার পরে রেজাল্টের মধ্যে এই জিনিসটি আসে, ঠিক আছে? এই যে Speaking Rohingya South Asian tongues, Wiki Tongues, okay? আমি এইখানে ধরছি যাতে কিনা সাউন্ডটা এখানে ধরবো, এখানে বেটার হবে।
Danor rasta dahá. Elóm forai manúic bana. Oli didi bukot bazai hait. Dui suk kúla sára rait. Fuddír sinta gorár tai. Nizor aramor forba nái. Zuf hom nogoré honótte. Házar golti.
কি এটা? এটা বাংলা? ওরাও দাবি করে না তারা বাঙালি। ভাই, এই অত্যাচারের শেষ হওয়া দরকার। এবং এক্ষেত্রে আমি একখানা কথা বলতে চাই, এবং এটা প্রতিটি বাঙালির বোঝা গুরুত্বপূর্ণ। কেন বারবার বলছি যে আমরা গণহত্যার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছি, এই কথাটা কিন্তু হাওয়ায় জাস্ট মানে মাটি গরম করার কথা বলছি না। গ্রেগরি স্ট্যান্টন, উনি genocide ওয়াচের ডিরেক্টর ছিলেন, মানে গণহত্যা যারা খবর রাখে যেখানে গণহত্যার দিকে এগোচ্ছে, উনি বলেছেন যে গণহত্যা অর্থাৎ একদম নিকেশ করার দিকে যাবার কিন্তু মানে একদম হলো প্রথম দিনই ঠাটা ঠাটা করে মেরে দিল, বা প্রথম দিনে যেরকম নাৎসিদের মতো কনসেন্ট্রেশন ক্যাম্পে প্রথম দিন পাঠিয়ে দিল, তা না, তার কিছু ধাপ রয়েছে, ক্রমে অবস্থাটাকে সেই দিকে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে গণহত্যার দিকে অগ্রসর ঠেলে দেওয়া একটা জাতিকে। তো এটা উনি 10টা স্টেজ করেছেন, ঠিক আছে? 10 stages of genocide, উইকিপিডিয়ায় দেখবেন, 10 stages of genocide, ঠিক আছে? এবং এটা একটা র্যান্ডাম একটা লোক বলেছে তা না, দুটো জিনিস।
এখন যে genocide ওয়াচ বা নানা রকম আন্তর্রাষ্ট্রীয় যারা এনজিও রয়েছে, যারা এইসব নিয়ে কাজ করে, তারা এটাকে ইউজ করে। এটা American anthropological association, যারা নৃতত্ত্ববিদ্যা নিয়ে কাজ করেন, তারা এই স্কেল ব্যবহার করেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মার্কিন সেনা বা NATO, North Atlantic Treaty Organization, যারা উত্তর অতলান্তিক অঞ্চলে, মানে পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা এই অঞ্চলে যে শান্তি সুরক্ষার যে নিরাপত্তা জোট যেটা, তারা কোনো একটা রাষ্ট্রে, ধরুন সার্বিয়াতে যখন হয়েছিল যে গণহত্যা হচ্ছে তাই আমাকে ইন্টারভিন করতে হবে বাইরে থেকে ঢুকে, এটা যে গণহত্যা হচ্ছে বা সেই দিকে এগোচ্ছে এটা মাপবো কিভাবে, এই মাপের জন্য তারা এই ধরনের জিনিস ব্যবহার করেন। ঠিক আছে, মানে এটা হাওয়ার জিনিস নয়। আমি শুধু স্টেজগুলো বলছি এবং তারপরে আপনি ভাবুন যে এটার সঙ্গে ভারতে বাঙালির কোনো সম্পর্ক আছে কিনা। নাম্বার 1 হচ্ছে classification. People are divided into them and us. এই যে বাংলাদেশি, ফরেনার, বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের বলা হচ্ছে, ঠিক আছে, মছলিখোর, তারপরে হচ্ছে কি ওই উইপোকা। Symbolization, when combined with hatred the symbols may be forced on them, ঠিক আছে, যে এরকম মানে বাঙালি, বাঙালি মেয়ে মানে হচ্ছে, ঠিক আছে, তাকে সহজে তাকে ভোগ করা যায়। বাঙালিরা মানে হচ্ছে এই মাছ, মাছের গন্ধ, মাছের মার্কেটে গিয়ে অ্যাটাক করা বাঙালিদের, ঠিক আছে। Discrimination, third stage, excluding from full civil rights, পূর্ণ মানবাধিকার থেকে তাদের বঞ্চিত করা। এই যেরকম বাংলাদেশি বলেছে কিন্তু কেস রেজিস্টার করছে না, এই যে বাংলাদেশি বলেছে মারধর খেলো বিভিন্ন জায়গায় রোহিঙ্গা মোহিঙ্গা শুনে পশ্চিমবঙ্গের বাঙালিরা, কোনো কেস কাছারি হবে না। এবং তার সঙ্গে ডিনায়াল অফ ভোটিং রাইটস, এই যে এনআরসির মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে, লক্ষ্য করে দেখুন মিলছে। ডিহিউম্যানাইজেশন, মানুষই না, যেরকম ভাবে ট্রিট করা হয়, যেরকম ভাবে এই যে মানে বাঙালিদের এক জায়গায় করে নারী পুরুষকে উলঙ্গ করে তাদের পেটানো হচ্ছে, মানবেতর একখানা জায়গায় নিয়ে যাওয়া। সামাজিক মাধ্যমে দেখবেন যে বলছে গণহত্যা করেছিল, খুব ভালো হয়েছে বাঙালিদের গণহত্যা করা, আরো করা উচিত ছিল, এরকম প্রচুর হ্যান্ডেল এখন এসব ধরনের কথা বলে, ঠিক আছে। উই পোকা বলা, equating with animals, vermins, insects, ঠিক আছে, এক্সক্রিমেন্ট, বর্জ্য পদার্থ, ওয়েস্ট বেঙ্গল, এই যে WASTE, West মানে বর্জ্য, দেখো একদম ঠিক সেই রোগ, দেখো এই স্টেজটার কথা বলছে।
অর্গানাইজেশন, এবার সংগঠিতভাবে এদের বিরুদ্ধে এবার সংগঠিত হওয়া। এই যে তুমি দেখছো যে bjp শাসিত রাজ্য, বা তোমার ধরো মহারাষ্ট্র পুলিশ, বা ধরো বিএসএফ যেইভাবে একটা করলো, বা ধরো যখন উড়িষ্যায় যাচ্ছে, যখন প্রথম দিকে খবর এলো যে লোকাল বজরং দল ইউনিট ওয়েট করছে যে বাস স্টপে বাঙালিদের ধরবে, সংগঠিত হওয়া, পোলারাইজেশন হওয়া, এই যে বিভিন্ন রাজ্যে গিয়ে বাঙালি বাংলাদেশি, বাঙালির মানে বাংলাদেশি, ঠিক আছে, এই ধরনের কথাগুলো বলে বেড়ানো, সেখানকার জনগণকে বিভক্ত করা, ঠিক আছে। তারপর হচ্ছে প্রিপারেশন, এবার এইটা প্রিপারেশনটা হচ্ছে কিনা জানি না, ঠিক আছে। তারপর হচ্ছে পারসিকিউশনটা হচ্ছে, কেন বলছি, এর মধ্যে এই genocide ওয়াচে একটা কথাও বলা রয়েছে 10 স্টেজ অফ genocide এ, যে সবকটা স্টেজ যে একসাথে হবে এরকম তার কোনো গল্প নেই। মানে একদম মেরে ফেলার আগের স্টেজগুলো সমান্তরাল ভাবে কিছু কিছু স্টেপ হলো, এরকম ভাবে হতে পারে, ঠিক আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে প্রায় কতগুলো মিলে যাচ্ছে। পারসিকিউশনটা খুব ইন্টারেস্টিং, মিল পাবে। এক্সপ্রোপ্রিয়েশন, অর্থাৎ সম্পত্তি কেড়ে ঠেড়ে নেওয়া, টাকা পয়সা লুট করে নেওয়া, যেটা হয়েছে। ফোর্স ডিসপ্লেসমেন্ট, উচ্ছেদ করা। ঘেটোজ, জয় হিন্দ কলোনি, বুঝতে পারছো তো, নানা জায়গায় গুজে গুজে কুচকিতে আর বগলের মধ্যে রেখে তারপরে সেখানে জল না দেওয়া, ভয়ঙ্কর এখানে। কনসেন্ট্রেশন ক্যাম্পস, এর আগে হচ্ছে এই যে ডিটেনশন ক্যাম্প, সব জায়গায়, সেখানে শুধু বাঙালিই পাবে। তারপর হচ্ছে এক্সটারমিনেশন। বাঙালি যদি না বোঝে যে সে আসলে কোথায় দাঁড়িয়ে রয়েছে, এবং বাঙালি বুঝছে কিন্তু এক শ্রেণীর বুঝছে না। বাংলা পক্ষ কিন্তু ঠিক করেছে আমরা সারা বিশ্বকে জানাবো এই অবস্থাটা। এই স্টেজিং মানুষের বোঝা দরকার, যেটা স্বাভাবিক নয়। কিন্তু রাত দিন ওই এবিপি রিপাবলিক আর এইসব আজ তক আর এই হিন্দি মিডিয়া আর এই আইপিএল আর এই কি ড্রিম ইলেভেন এই করে গেলে না, ঠিক আছে, হাতে ড্রিম ইলেভেন নিয়ে বসে থাকবে ভাই। এই যে ধরা হচ্ছে এরাও সব ড্রিম ইলেভেন করেছে আর এরাও সব করেছে, মোদিও করেছে হয়তো, কেউ মমতা মমতা করেছে, কেউ কি কিছু ম্যাটার করে না। গণহত্যার সময় যে মানে নাৎসিরা যে ইহুদিদের মেরেছিল, সেই ইহুদিরা তার থেকে 20 বছর আগে কোন দলের সমর্থক ছিল, কি ছিল, কি কিছু ম্যাটার করেছে? প্যান্ট খুলে বাংলাদেশি মাপছে না, মুখ খুললে বাংলা বললে বাংলাদেশি করছে, ঠিক আছে, রোহিঙ্গা করছে পশ্চিমবঙ্গের বাঙালিকে, এবং আমাদেরও ডিফেন্সিভ করে দিয়েছে। দেখো বারবার আমি হয়তো এই বয়ান একটা কথা বলছি, পশ্চিমবঙ্গের বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, কেন এটাকে বারবার বলতে হবে?
যেন সাফাই গাইছি নিজের মাটিতে। বাংলাদেশের বাঙালি তারা বলে যে বাংলাদেশের বাঙালি, তারা বলে ওখানকার, জাস্ট বলে দেয় নিজেদের। আমাদের এখানকার মেনশন করতে হচ্ছে না বাংলাদেশের নয়, ওদের ওখানকার বলে না পশ্চিমবঙ্গের নয়। 1947 সালে পশ্চিমবঙ্গ ভারতে যোগ দিয়েছিল এই বাংলার আইনসভায় ভোট করে। তার মধ্যে সেই ভোটারদের মধ্যে যারা এমএলএ ছিল তারাই ভোট করেছিল। তার মধ্যে কংগ্রেসের এমএলএ গোবিন্দলাল বন্দ্যোপাধ্যায়, আমার ঠাকুমার বরদা। আমাদের বিশ্বাস ছিল, আমাদের পূর্বপুরুষদের বিশ্বাস ছিল যে পাকিস্তানে আমরা বাংলা মাথা উঁচু করে বাঙালি হিসেবে বাঁচতে পারবো না, তাই তারা ভারতের স্বেচ্ছায় যোগদান করে। সেটাকে এই দিনটা দেখার জন্য।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।